আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটি ঝর্ণা আশুলিয়া জামগড়া আরফান মার্কেট হইতে একটি নতুন পার্ক। এই পার্কে ঢুকছি আমরা, আস্তে আস্তে দেখার জন্য চেষ্টা করব, আপনারা দেখুন। এই যে ঝর্ণাটি অসাধারণ একটি ঝর্ণা দেখতে পাচ্ছেন। এই যে ভিডিও করতেছে, ছবি উঠাইতেছে। এই যে এই যে একটি বাঘ, তার মুখের ভিতর থেকে পানি বার হচ্ছে। একটু সামনে এই যে দেখেন একটি রাস্তা, সাইড দিয়ে বিভিন্ন পাখি বানিয়ে রেখেছে। এই যে সবুজ ঘাস, এই যে দেখতে অসাধারণ। এই পাশে আরেকটি ঝর্ণা, এই যে দেখতে পাচ্ছেন। এই যে বক পাখি, এই ঝর্ণায় দেখেন এই যে দূরা, এই যে কাসিম, অসাধারণ, দেখলে বুঝতে পারবেন।